কোচবিহার উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার তৃণমূল শ্রমিক সংগঠনের পক্ষ থেকে সংস্থার ডিভিশনাল ম্যানেজারের উপর একাধিক বিষয়ে ক্ষোভ উগরে দিলেন তৃণমূল শ্রমিক সংগঠন। তাদের দাবি, এর আগে যে ডিভিশনাল ম্যানেজার দায়িত্বে ছিলেন তিনি আমাদের কর্মীদের সবসময় সহযোগিতা করতেন, কিন্তু এখন যিনি দায়িত্বে রয়েছেন তিনি সবসময় সিটু কর্মীদের সহযোগিতা করেন বলে অভিযোগ তৃণমূল শ্রমিক সংগঠনের। তাদের দাবি, এভাবে একনায়কতন্ত্র চলতে পারে না, সবাইকে সহযোগিতা করতে হবে, তিনি তা করছেন না। তাই আমরা ডিভিশনাল ম্যানেজারের ঘরের সামনে বিক্ষোভে বসতে বাধ্য হয়েছি।
হুঁশিয়ার হবেন না। এই সিআইটিইউর দালালি মানছি না, মানবো না। এই শ্রমিকদের হয়রানি মানছি না, মানবো না। এই শ্রমিক স্বার্থে এনবিএসটিসি তৃণমূল ড্রাইভার শ্রমিক কর্মচারীরা লড়ছেই লড়বে।
আন্দোলন শ্রমিক কর্মচারীর যখন দেয়ালে পিঠ ঠেকে যায় তখন আন্দোলন তৈরি হয়। কারণ আপনারা জানেন এনবিএসটিসি কুচবিহার ডিভিশন চারটে, তার মধ্যে কুচবিহার ডিভিশন একটা, যার আন্ডারে পাঁচটা ডিপো। ডিভিশনাল ম্যানেজার এখানে কর্মে যোগদান করার পর, আগের ডিভিশনাল ম্যানেজার যেদিন রিটায়ার করেছিল উনি নটা সম্বর্ধনা পেয়েছিল, কারণ উনি শ্রমিক কর্মচারীর হৃদয়ে ছিল। শুধু প্রশাসক হলে হবে না, শ্রমিক কর্মচারীকে ভালোবেসে তারপর শাসন করতে হবে। আর এই ডিভিশনাল ম্যানেজার দায়িত্ব নেওয়ার পর, যেহেতু ওনার চাকরিটা সিপিএমের সুপারিশে, সিটুর সুপারিশে তৎকালীন, সেটা উনি অবদানটা এখনও ভোলেনি। এই ডিভিশন অফিসে কর্মসংস্কৃতি তো শেষ, পুরো ডিভিশনাল মানে মধ্যে যতগুলো ডিপো আছে যন্ত্রাংশের সঠিক যোগান নেই, গাড়ি ঘোড়া দুমড়ে মুচড়ে যাচ্ছে, সেদিকে ওনার খেয়াল নেই। 120 ডিগ্রি টেম্পারেচার টায়ার প্ল্যান্টে শ্রমিক কর্মচারী কাজ করে, তাদের জন্য পানীয় জলের ব্যবস্থা নেই, আজকে সঠিকভাবে ফ্যানের ব্যবস্থা নেই। একটা ডিভিশনাল ম্যানেজার সর্বদিক দেখুক, আমরা তাই চাই। একটা ডিভিশনাল ম্যানেজারের কাজ সিপিএমের দালালি করা না। আমরা শাসক দলের শ্রমিক সংগঠনের সাধারণ সম্পাদক, 95% শ্রমিক কর্মচারী আমাদের সাথে। ও একদিনের জন্য প্রয়োজন মনে করে না আমাদের সাথে কথা বলে শ্রমিক স্বার্থে কোনো সিদ্ধান্ত নেওয়া। 20 দিন আগে একটা প্রতিনিধি দল পাঠিয়েছিলাম, শ্রমিক স্বার্থে কিছু পয়েন্ট ওনাকে দেওয়া হয়েছিল, ওনাকে 20 দিন সময় দেওয়া হয়েছিল। একটা কাজ উনি 20 দিনে করেননি, আমাকে আজকে বাধ্য এখানে আসতে হয়েছে। শ্রমিক কর্মচারীকে আপনারা জানেন, কন্ডাক্টরদের দ্বারা যদি কোনো দুর্নীতি হয়, এনবিএসটিসি হতে থাকে, ভুল হয় মানুষের মাধ্যমে, তার ক্ষেত্রে ফাইনের ব্যবস্থা আছে। আমরা চাই ফাইন হোক, সঠিকভাবে ফাইন হোক, কিন্তু যার যেরকম, মানে যে যেরকম দোষ করবে তার সেরকম শাস্তি হোক। একটা 200 টাকার কেসেও যদি যেরকম শাস্তি, একটা 800 টাকার কেসেও একই রকম শাস্তি হতে পারে না দাদা। এর বিরুদ্ধে আমরা ওনাকে বারবার বলেছি, আমরা এমডিকে বলেছি, আমরা সবাইকে জানিয়েছি, কোনোভাবেই সুরাহা হচ্ছিল না। আজকে আমরা এখানে বসে গেছি। উনি সোমবার দুপুর 12টায় আসেন, শুক্রবার দুপুর 12টায় বেরিয়ে যান। ডিভিশন কোথায় গেল ওনার কোনো খেয়াল নেই। ঠান্ডা ঘরে বসে সিটুর সাধারণ সম্পাদককে সাথে নিয়ে, এবং উনি যেহেতু অ্যাকাউন্ট অফিসার ছিলেন এখানে কোনো, ওনার কিছু পিজিতে লোক আছে, তারা যদি দেরিতে আসে তাদের ক্ষেত্রে অ্যাবসেন্ট হন না, কিন্তু আমার যারা মেম্বার আছে ডিভিশন অফিসে তারা যদি দেরিতে আসে তাদেরকে অ্যাবসেন্ট করে দেওয়া হয়।
লাইনে যে সমস্ত চেকিং স্টাফরা চেকিং করে, যারা আমাদের সদস্য তাদের গাড়ি দেখে দেখে চেকিং করে, আর যারা সিটু ইউনিয়ন করে তাদের ক্ষেত্রে কোনো ডিসিপ্লিন কেস হয় না, তাদের দেখলে পরে ছেড়ে দেওয়া হয়। আমরা বারবার সোচ্চার হয়েছি এর বিরুদ্ধে। আজকে দেয়ালে পিঠ থেকে গেছে শ্রমিক স্বার্থে লড়াই করতে গেলে। আজকে আমি চিন্তা করলাম এখানে আর বসা ছাড়া আমাদের কোনো আওয়াজ নেই, কারণ আমি আজকে এখানে সিদ্ধান্ত নিয়েছি আজকে উনি ওনার ডিসিশন চেঞ্জ করুক, না হলে আমরা এমডি চেয়ারম্যানের কাছে আজকে এখান থেকে বার্তা দিতে চাই, এই ডিভিশনাল ম্যানেজার চলবে না, এই ডিভিশনাল ম্যানেজারকে অতি সত্বর অপসারণ করতে হবে কুচবিহার ডিভিশনের স্বার্থে। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় এনবিএসটিসিকে যেভাবে তুলে নেওয়ার চেষ্টা করছে, উনি সিপিএমের সাথে শার্ট মিলিয়ে এনবিএসটিসিকে ডোবানোর একটা চেষ্টা করছে। তার বিরুদ্ধে আমরা পথে নেমেছি। আমরা এনবিএসটিসিকে ডুবতে দেবো না। আমরা এতগুলো পরিবারের সঙ্গে যুক্ত, মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক আমরা। উনি যদি আজকে ওনার একগুঁয়েমি ভাব উনি রাখে, যদি উনি শান্ত না হন, আমরাও কিন্তু শান্ত হবার লোক নয়। আমরা ঋতব্রত বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের সেনাপতি। আমরা আছি এই লড়াইয়ে, এখানেই বসে আছি। যতক্ষণ উনি ওনার সিদ্ধান্ত অবিচল থাকবে, আমরাও আমাদের সিদ্ধান্ত অবিচল থাকবে।
আপনার নাম?
আমি দীপেশ কুমার দাস, সাধারণ সম্পাদক, এনবিএসটিসি তৃণমূল শ্রমিক কর্মচারী ইউনিয়ন।